আসসালামু আলাইকুম, বিসমিল্লাহির রহমানির রহিম। আলহামদুলিল্লাহ, আমি বেশ কিছুদিন পর আমি একটা আটচল্লিশ ভোল্ট একশো পাঁচ এম্পিয়ারের ব্যাটারি ভিডিও দিচ্ছি আপনাদের উদ্দেশ্যে। তো এই ভিডিওটা দেওয়ার একটাই উদ্দেশ্য, আপনারা যারা লিথিয়াম ব্যাটারি যে কোনো জায়গার থেকেই কেনেন না কেন, আপনারা একটু বুঝে এবং দেখে শুনে নেবেন। তাহলে মানে এই ভিডিওটা দেখলে আপনার একটা বেসিক ধারণা হবে যে এটা লিথিয়াম ফসফেট ব্যাটারি না লিথিয়াম আয়ন ব্যাটারি, বা এটার ভালো মন্দ সব কিছু। তো এটা হচ্ছে lithium phosphate battery. Lithium phosphate battery চিনার একটা হলো সহজ সমাধান, সহজ উপায় হলো, আপনারা মনে করেন এখানে আমরা ব্যাটারি দিয়েছি পনেরো পিস, যদি দেখাই এখানে দেখেন আমরা ব্যাটারি দিয়েছি পনেরো পিস, এক দুই তিন, এই যে দেখেন এই দিকে দিয়েছি পাঁচ পিস, এক দুই তিন চার পাঁচ, তো পনেরো পিস। এখন থ্রি পয়েন্ট টু ভোল্ট করে এক একটা battery three point two volt, অর্থাৎ আপনার আটচল্লিশ ভোল্ট হবে। কিন্তু এই ব্যাটারিটা যখনই আপনি কিনতে যাবেন তখন দেখবেন পনেরোটা ব্যাটারি আপনার চার্জ অবস্থায় পঞ্চাশ ভোল্টের নিচেই থাকলে কোনো মতেই কোনোভাবেই ব্যাটারিগুলো নেবেন না। আর মনে করেন যদি ফুল চার্জ অবস্থায় থাকে, স্টেবল কোনো সময় থাকে আবার কোনো সময় থাকে না। তবে একটাই বোঝার নিয়ম, সেটা হলো আপনার পঞ্চাশ থাকতে হবে ফুল চার্জে। তো যাই হোক, এই ব্যাটারিগুলা যদি বিল কোয়ালিটির কথা বলি, অনেক সময় কি হয় ব্যাটারিগুলা একটার পর একটা সাইজ করে দিয়ে দেয়, সে কারণে এখানে স্টিলের যদি কোনো ইয়ে থাকতো তাহলে অনেক সময় কি এটা আর এটা এই দুইটাই অ্যাড হয়ে ব্যাটারিটা অনেক সময় মানে ফায়ার হয়, সেক্ষেত্রে এই দুইটা ব্যাটারি নষ্ট হয়ে যায়, ইয়ে হয়ে যায়। দেখেন আমি প্রত্যেকটা ব্যাটারিতে মানে দুই দিকে একদম প্লাস্টিকের কভার দিয়ে দিয়েছি। প্লাস্টিক বলতে এটা কিন্তু টোটালি ফাইবার, ফাইবার শুধু উপরে না, আমি নিচেতেও দিয়েছি। আর ব্যাটারিগুলোর কন্ডিশন যদি বলি, দেখেন ব্যাটারিতে কিন্তু মুখ দেখা যাবে এবং একদম প্রত্যেকটা ব্যাটারি এক, কোনো ব্যাটারি একটু ফোলা পাবেন না, একটু টেপা পাবেন না, একটু কোনো রকম এর মানে যেটা প্রতিশ্রুতি অনুযায়ী যা তার বাইরে কোনো কিছুই পাবেন না। এই যে দেখেন ওয়্যারগুলা দিয়েছি, দেখেন প্রত্যেকটার ভিতরে কিন্তু ডাবল তার দিয়েছি, এখানে সেন্সার দিয়েছি একটা, দুইটা, তারপর হচ্ছে তিনটা, আরও একটা আছে। টোটালে চারটা সেন্সার ব্যবহার করা হয়েছে। সেন্সারগুলোর কাজ যারা মোটামুটি ব্যাটারি কেনেন বা ব্যাটারি কিনবেন, আশা করি তারা সব কিছুই খোঁজ খবর রাখেন। সেন্সারের কাজ সবাই নিশ্চয় জানেন, তারপরও আমি বলছি। এটা সেন্সারের কাজ হলো কোনো একটা ব্যাটারির টেম্পারেচার যদি হাই হয়ে যায় তাহলে এটা সেন্ট্রালি সিগন্যাল পাঠাবে। যখন সিগন্যাল পাঠাবে যে এই ব্যাটারিটা হিট হয়ে গেছে, তখন কিন্তু ব্যাটারিতে টোটাল কার্যক্রম অফ করে দেবে। আবার কোনো ব্যাটারি যদি মানে আনব্যালেন্স থাকে, সেক্ষেত্রে ডিসচার্জ হতে হতে যদি লো হয়ে যায়, সেক্ষেত্রেও ওখানে সিগন্যাল পাঠাবে, কার্যক্রম বন্ধ করে দিবে। আবার চার্জ দিতে দিতে কোনো ব্যাটারি যদি ওভার চার্জ হয়ে যায়, সেক্ষেত্রেও সিগন্যাল দিবে যে মানে সিগন্যালগুলো মূলত বিএমএস এর এই তারগুলোর মাধ্যমে যাবে। আর টোটালি হিট জাতীয় কোনো ইস্যু থাকলে এগুলা সেন্সার দিয়ে কমপ্লিট করা হয় আর কি, এগুলাই সেন্সার দিয়ে হয়। আর আমি যদি বিএমএস এর কথা বলি তাহলে দেখেন, আমি অবশ্য টোটালি ব্যাটারিটা আমি সেট করার পরেই ভিডিওটা করছি। এখানে আমি এমপিপিটি টেকনোলজির একটা বিএমএস দিয়েছি। বিএমএসটা দেখেন আমার হাতের এক বৃদ্ধা চার আঙুল, এবং এখানে ইয়ে এটা ডাবল লেয়ার, নিচে উপরে ডাবল লেয়ার। আমি এটা টোটালি একেবারে সিল প্যাক করে দিয়েছি, এই কারণেই দিয়েছি যে ব্যাটারিগুলা যেহেতু গাড়িতে চলবে তো অনেক সময় এই ব্যাটারিগুলাতে অনেক ধুলোর একটা আস্তরণ তৈরি হয়। তো ধুলোর আস্তরণ তৈরি হলে পারে কি হয়, আপনার ওই এক একটা পার্সের সাথে আর একটা পার্স দেখা যাচ্ছে আপনার ওই ময়শ্চারাইজার লেগে বা মানে আবহাওয়া যদি নরম থাকে সেক্ষেত্রে আপনার ওই ইয়েগুলো ভিজে এই অ্যাড হয়ে যায়, যে যে কারণে আপনার সহজেই বিএমএসটা নষ্ট হয়ে যায়। আর একটা বিএমএস আমরা এই বিএমএসগুলো আপনার মার্কেট প্রাইস প্রায় তিরিশ হাজার টাকা। এই কারণে আমরা চেষ্টা করি এই বিএমএসগুলোকে অত্যন্ত ভালোভাবে সংরক্ষণ করার জন্য। আর উপরে দেখেন আমি টোটালি ডিসপ্লে দিয়েছি, ব্যাটারিতে ডিসপ্লে দিয়েছি যাতে আপনি ভোল্ট এবং ওভার ভোল্ট সব কিছু দেখতে পারবেন। আর একটা কথা কি, বাংলাদেশে এখন অনেক মানুষ লিথিয়াম ব্যাটারি নিয়ে কাজ করছে। আমি বলবো না যে তাদের সবগুলাই ভালো, আবার এটাও বলবো না যে সবাই খারাপ, কারণ এইগুলা বলার অধিকার আমার নাই। কারণ আমি কারো কাছ থেকে জিনিস কিনেছি এমন কোনো কথা না। কথাটা হচ্ছে তাদের কাছ থেকে অনেকেই ব্যাটারি কিনে প্রতারিত হয়েছে, ব্যাটারি কিনে তার পুরো টাকাটা জলে গেছে, বিভিন্ন ইস্যু হয়েছে।
আমার কাছ থেকে ব্যাটারি কেনার পর টাকা জলে গেছে এমন কোনো ইস্যু হয়নি। তবে হ্যাঁ, কারো কারো ব্যাটারিতে হালকা পাতলা বিএমএস এর সমস্যা হয়েছে, আমি একদিনের মধ্যে তাদের ব্যাটারিগুলো ঠিক করে দিয়েছি। এবং কারো কারো ব্যাটারিতে এর থেকেও যদি কোনো মেজর সমস্যা হয়েছে, তারপরেও আমি আমার নিজ খরচে তাদের আমি ব্যাটারিগুলো ঠিক করে দিয়েছি। কারণ একটা গরিব মানুষের একটা ব্যাটারি কিনতে হলে কত কষ্টের টাকা, এটা আমি খুব ভালোই জানি। এই কারণেই জানি যে আমি আপনাদের নিয়েই কাজ করি, এই জন্যই আমার এই, এই সম্পর্কিত জ্ঞান আছে। আর বেশি কথা বলার দরকার নাই, আমি কিছু প্রুফ করব। প্রুফটা হলো এমন, আমার কাছ থেকে কিছু লোক যারা ব্যাটারি নিয়েছে, আমি তাদের মধ্য থেকে যাদের মানে হোয়াটসঅ্যাপে যাদের নাম্বার সংরক্ষিত আছে, আমি তাদের কিছু মানুষের স্ক্রিনশট নাম্বার দিব, আপনারা চাইলে ওনাদের সাথে কথা বলতে পারবেন। আর এক ভাই আমার রিসেন্টলি একটা ভিডিও করে পাঠাইছে তার ব্যাটারিটা কেমন চলছে এই মর্মে, তো আমি সেটাও আপনাদেরকে দেব। আর সবাই আমার জন্য দোয়া করবেন আর চেষ্টা করবেন সৎ পথে উপার্জন করার জন্য, কারণ পৃথিবীটা মাত্র দুই দিনের, এখান থেকে চলে যেতেই হবে। আপনি যত বড় রতি মহারথী যেই হন না কেন, অতএব প্রত্যেকটা মানুষের বিশ্বাসযোগ্যতা থাকতে হবে এবং বিশ্বস্ত হতে হবে, যাতে মানুষ আপনার দ্বারা কোনো ক্ষতি সম্মুখীন না হয়। আর এই কথা আমি বেশি ভিডিওটা লম্বা করতে চাচ্ছি না, আসলে সব রকম কথা বলতে গেলে ভিডিও দশ মিনিটের নিচেই করা যায় না। তো যাই হোক, সবাই ভালো থাকবেন। আর যাদের ব্যাটারির প্রয়োজন হবে আমার সাথে যোগাযোগ করতে পারেন zero one seven one two three nine eight three six two. আর একটা কথা, আমি ব্যাটারি প্রায় মানে অ্যাসিড ব্যাটারির দামেই সরবরাহ করছি। যারা অ্যাসিড ব্যাটারি চেঞ্জ করবেন তারাও একটু ফোন দিয়ে জেনে নেবেন। আবার যারা লিথিয়াম ব্যাটারি কিনবেন বলে মনে স্থির করেছেন তারাও দামটা জেনে তারপরে আমার কাছ থেকে নিতে পারবেন। তো সবাই ভালো থাকবেন। আসসালামু আলাইকুম।
আসসালামু আলাইকুম। আমার অনেক দিনের স্বপ্ন ছিল একটা লিথিয়াম ব্যাটারি নিব আমার গাড়ির জন্য, তাই নিয়ে নিলাম। এই যে এই ব্যাটারিটা আমি নিছি সিয়াম ভাই থেকে।
অনেক চিন্তা ভাবনা ছিল আমার যে ব্যাটারিটা আসলে চলবে কি চলবে না, অনেক অনেক চিন্তা ভাবনা করে পরে সিএম ভাইকে আমি সব কিছু বলে তারপরে এই ব্যাটারিটা নেই আমি। আজকে এই পাঁচ ছয় দিন হবে নিছি, চালাইতেছি, আলহামদুলিল্লাহ আলহামদুলিল্লাহ যা চাইছিলাম তার থেকে অনেক অনেক ভালো। এই ব্যাটারিটা কিন্তু আটচল্লিশ ভোল্ট, আটচল্লিশ ভোল্টের একশো এম্পিয়ার। আমি সাইম ভাইকে বলছিলাম যাতে একশো কিলোমিটার চলে এরকম দিলেই হবে, তো উনি বলছে একশো তো চলবে না, এ আপনি দুপুরে একটু চার্জ দিন, ঘন্টাখানিক চার্জ দিলে ইনশাল্লাহ চলবে। তো আলহামদুলিল্লাহ আমার ব্যাটারিটা দুপুরে চার্জ দিতে হয় না, একশো আমার এক সপ্তাহ ধরে চালাচ্ছি, প্রায় একশো থেকে একশো দেড়শো কিলোমিটারের কাছাকাছি হবে চলে, কিন্তু তারপরও ব্যাটারির চার্জ শেষ হয় না এই পর্যন্ত। আমি কিন্তু সারাদিনও ব্যাটারির চার্জ শেষ করতে পারি না, তিরিশ পঁয়ত্রিশ চল্লিশ পার্সেন্ট থেকে যায়। আর আমার এটা কিন্তু আটচল্লিশ ভোল্ট ছয় সিটের গাড়ি, এই ছয় সিটের গাড়ি, খুব খুব স্পিড গাড়ির, কিন্তু অনেক স্পিড, চালাইতে অনেক আরাম। ধন্যবাদ সাইম ভাইকে, ওনার থেকে যা চাইছিলাম তাই পাইছি, এর থেকে বেশি পাইছি আমি। তো আপনারা যারা ব্যাটারি নেবেন ইনশাল্লাহ সাইম ভাই থেকে নিলে ঠকবেন না আশা করি। অনেক ভালো একজন মানুষ। আমি দোয়া করি আল্লাহ তাআলা যেন সাইম ভাইকে দীর্ঘ নেক হায়াত দান করুক। আর ভাইয়ের ঠিকানা হচ্ছে চুয়াডাঙ্গা জীবননগর। আমার বাড়ি হচ্ছে কুমিল্লা, কিন্তু আমি আনি কুরিয়ারের মাধ্যমে। ভাই দশ দিন এক সপ্তাহের ভিতরে আমার ব্যাটারিটা কমপ্লিট করে দিছে। তো আপনারা যারা ব্যাটারি নিতে চান ইনশাল্লাহ সাইম ভাইয়ের সাথে যোগাযোগ করবেন। উনি ওনার যথেষ্ট পরিমাণ দক্ষতা দিয়ে ব্যাটারি বানিয়ে দিবে। ধন্যবাদ, আসসালামু আলাইকুম।